আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি কিউট ছেলে বাচ্চাদের ইসলামিক নাম ও তার অর্থ নিয়ে। বন্ধুরা, আপনাদের প্রিয় আদরের সোনামণিদের নাম রাখা নিয়ে যারা খুব দুশ্চিন্তা আছেন, আশা করি পুরো ভিডিওটি দেখলে তাদের দুশ্চিন্তা আর থাকবে না। হয়তো আপনার সোনামণিদের জন্য এখান থেকে একটি নাম আপনিও বেছে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখে নিন নামগুলো। আফসার মানে দৃষ্টি, আফসার মানে দৃষ্টি। আসির মানে সম্মানিত, আসির মানে সম্মানিত। আহমাদ মানে অতি প্রশংসনীয়, আহমাদ মানে অতি প্রশংসনীয়। আনাফ মানে ধর্মবিশ্বাসী, আহনাফ মানে ধর্মবিশ্বাসী। আক্তাব মানে বক্তা। আকলাক মানে চারিত্রিক গুণাবলী। আদিল মানে ন্যায়পরায়ণ, আদিল মানে ন্যায়পরায়ণ। আবিদ মানে আবাদতকারী। আরিফ মানে পবিত্র বা বুদ্ধিমান। আকিল মানে বুদ্ধিমান বা বিচক্ষণ। আহমার মানে লাল বর্ণ। আজমাল মানে নিখুঁত। আজমাইন মানে সম্পূর্ণ। আলী মানে উচ্চ। আসিম মানে সৎ। আবজার মানে অতুলনীয় সুগন্ধি। আরহাম মানে সবচেয়ে সংবেদনশীল। আরজু মানে ইচ্ছা বাসনা। আরশাদ মানে সবচেয়ে সৎ। আরমান মানে ইচ্ছা বা আকাঙ্ক্ষা। আজহার মানে অত্যন্ত স্বচ্ছ। আশরাফ মানে সবচেয়ে সম্মানিত। আনজুম মানে তারা। আবির মানে সুগন্ধ। আজিজ মানে ক্ষমতাবান। আজিম মানে মহান, আজিম মানে মহান। আহসান মানে উৎকৃষ্টতম, আহসান মানে উৎকৃষ্টতম। আসলাম মানে নিরাপদ, আসলাম মানে নিরাপদ। আসফাক মানে অধিক স্নেহশীল। আশহাব মানে বীর, আশহাব মানে বীর। আসেফ মানে যোগ্য ব্যক্তি। আতহার মানে অতি পবিত্র, আতহার মানে অতি পবিত্র। আজরাফ মানে অতি বুদ্ধিমান, আজরাফ মানে অতি বুদ্ধিমান। আক্তাব মানে নেতা, আক্তাব মানে নেতা। আকমার মানে অতি উজ্জ্বল। আকরাম মানে অতি দানশীল। আলমাস মানে হীরা। আমির মানে শাসক। আমজাদ মানে সম্মানিত। আনসার মানে সাহায্যকারী। আওসাফ মানে গুণাবলী। আনিস মানে বন্ধু। আয়মান মানে নির্ভীক। আফজাল মানে অতি উত্তম। আশিক মানে প্রেমিক। আতিক মানে সম্মানিত।
বখতিয়ার মানে সৌভাগ্যবান, বখতিয়ার মানে সৌভাগ্যবান। বরকত মানে ভাগ্যবান। বশির মানে সুসংবাদ বহনকারী। ইয়াসির মানে ধনী। ইয়াকিন মানে বিশ্বাস। ইয়ামিন মানে শপথ। জাহিদ মানে সন্ন্যাসী, জাহিদ মানে সন্ন্যাসী। জাফর মানে বিজয়। জাবি মানে হরিণ। জাহিন মানে বিচক্ষণ। জারিফ মানে বুদ্ধিমান। তানজিম মানে সুবিন্যাসকারী। তানভীর নামের অর্থ হচ্ছে আলোকিত, তানভীর নামের অর্থ হচ্ছে আলোকিত। তৌসিফ নামের অর্থ হচ্ছে প্রশংসা। ওয়াহিদ নামের অর্থ হচ্ছে অদ্বিতীয়। ইয়াদুদ নামের অর্থ হচ্ছে বন্ধু। ওয়াকার নামের অর্থ হচ্ছে মর্যাদা। সাদাত নামের অর্থ হচ্ছে সৌভাগ্য। সাকিব নামের অর্থ হচ্ছে উজ্জ্বল বা দীপ্ত। সামিন নামের অর্থ হচ্ছে মূল্যবান। তাহির নামের অর্থ হচ্ছে পবিত্র বা বিশুদ্ধ। তালিব নামের অর্থ হচ্ছে অনুসন্ধানকারী। তৌকির নামের অর্থ হচ্ছে সামর্থ্য। তকি নামের অর্থ হচ্ছে ধার্মিক। শামীম নামের অর্থ হচ্ছে চরিত্রবান বা সুন্দর। সাদিক নামের অর্থ হচ্ছে সত্যবান। শাহরিয়র নামের অর্থ হচ্ছে রাজা। শিহাব নামের অর্থ হচ্ছে উজ্জ্বল তারকা। রাহমান নামের অর্থ হচ্ছে দয়ালু। রাহমাত নামের অর্থ হচ্ছে দয়া। রাব্বানি নামের অর্থ হচ্ছে স্বর্গীয়। রাকিব নামের অর্থ হচ্ছে অশ্বারোহী। রাফাত নামের অর্থ হচ্ছে দয়া। রাহিম নামের অর্থ হচ্ছে দয়ালু। রফিক নামের অর্থ হচ্ছে বন্ধু। রওনাক নামের অর্থ হচ্ছে সুন্দর। রশিদ নামের অর্থ হচ্ছে সঠিক পথে পরিচালিত। রাফিদ নামের অর্থ হচ্ছে প্রতিনিধি। রাফিদ নামের অর্থ হচ্ছে প্রতিনিধি। মাহবুব নামের অর্থ হচ্ছে প্রিয় কিংবা বন্ধু। মহসেন নামের অর্থ হচ্ছে উপকারী। মোরশেদ নামের অর্থ হচ্ছে পথ প্রদর্শক। মোস্তাফিজ নামের অর্থ হচ্ছে উপকৃত। মুস্তাক নামের অর্থ হচ্ছে আগ্রহী। মুস্তফা নামের অর্থ হচ্ছে মনোনীত। মেজবা নামের অর্থ হচ্ছে প্রদীপ। মোসলে নামের অর্থ হচ্ছে সংস্কারক। মোসাদ্দেক নামের অর্থ হচ্ছে প্রত্যয়নকারী। মোয়াজ্জেম নামের অর্থ হচ্ছে মর্যাদা সম্পূর্ণ। মাসুম শব্দের অর্থ হচ্ছে নিষ্পাপ। মাসুক নামের অর্থ হচ্ছে ভালোবাসার পাত্র।
মুজাফফর নামের অর্থ হচ্ছে জয়দীপ্ত। মুজাফফর নামের অর্থ হচ্ছে জয়দীপ্ত। মুশফিক নামের অর্থ হচ্ছে দয়ালু। মুস্তাকিম নামের অর্থ হচ্ছে সঠিক। মাসুদ নামের অর্থ হচ্ছে সৌভাগ্যবান। মুরাদ নামের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা। ফাহাদ নামের অর্থ হচ্ছে সিংহ। গালিব নামের অর্থ হচ্ছে বিজয়ী। গাফফার নামের অর্থ হচ্ছে অতি ক্ষমতাশীল। গফুর নামের অর্থ হচ্ছে মহা দয়ালু। গোরফান নামের অর্থ হচ্ছে ক্ষমা। গিয়াস নামের অর্থ হচ্ছে সাহায্য। হাসিন নামের অর্থ হচ্ছে সুন্দর। হাদিদ নামের অর্থ হচ্ছে লোহা। হাবিব নামের অর্থ হচ্ছে বন্ধু। হামি নামের অর্থ হচ্ছে রক্ষাকারী। হাফিজ নামের অর্থ হচ্ছে রক্ষাকারী। হামিদ নামের অর্থ হচ্ছে প্রশংসাকারী। ফায়সাল নামের অর্থ হচ্ছে বিচারক। ফাত্তিন নামের অর্থ হচ্ছে উৎসর্গ। ফারহান নামের অর্থ হচ্ছে খুশি বা প্রফুল্ল। ফরিদ নামের অর্থ হচ্ছে অনুপম। ফজল নামের অর্থ হচ্ছে অনুগ্রহ। লাজিম নামের অর্থ হচ্ছে অপরিহার্য। লাজিম নামের অর্থ হচ্ছে অপরিহার্য। করিম নামের অর্থ হচ্ছে দয়ালু। কামাল নামের অর্থ হচ্ছে পরিপূর্ণতা। জামিল নামের অর্থ হচ্ছে সুন্দর। লিয়াকত নামের অর্থ হচ্ছে মেধা। লোকমান নামের অর্থ হচ্ছে জ্ঞানী। লাবিব নামের অর্থ হচ্ছে বুদ্ধিমান। মাহতাব নামের অর্থ হচ্ছে চাঁদ। হাসান নামের অর্থ হচ্ছে উত্তম। বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটি। আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সামনে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।